যখন এই যে রজব মাস আসত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা কানা দাখলা রজব ওয়া শাবান আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার নবী, আপনার নবী, কলিজার নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, ওই মদিনাওয়ালা রজব মাস তালাশ করতে থাকতো, কবে আসবে রজব, কবে আসবে রজব। রজব মাস আসার সাথে সাথে নবীজি পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ওগো আল্লাহ, রজব ও শাবানে বরকত দান করো, রজব ও শাবানে বারাকা দান করো, রমজান পর্যন্ত আমার হায়াত বাড়াইয়া দাও, আমাকে রমজান পর্যন্ত পৌঁছে দাও। আজ যে রজব মাস চলতেছে, আমরা নবীর উম্মত, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট করছে আমাদের জন্য, কত কষ্টের উম্মত আমরা, কত কষ্ট করেছে আমাদের জন্য আমাদের নবী। তায়েফে মার খেয়েছে, রক্তাক্ত হয়েছে, নবীজি রক্তাক্ত হয়েছে। কেমন রক্তাক্ত হয়েছে দোস্ত হাবাব, মাথার রক্ত পড়তে পড়তে শরীর বেয়ে পায়ের তলার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত মুবারক প্রবাহিত হয়েছে। পা মুবারকের তালু মুবারক আর নবীজির জুতা মুবারক রক্তে অ্যাডজাস্ট হয়ে গেছে। দয়ার নবী কত কষ্ট করেছে আমাদের আমাদের জন্য। আজ এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া দিন, রেখে যাওয়া শরীয়ত, এগুলা ভুলে আছি আমরা।
রেখে যাওয়া দিন, রেখে যাওয়া শরীয়ত, এগুলা ভুলে আছি আমরা।
ও মুসলমান, ও আমার যুবক বন্ধুরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসলে দোয়া পড়তেন, আমাদেরকে দোয়া শিখিয়েছেন।
দোয়া শিখিয়েছেন।
আর রজব কোন দিক দিয়ে যায়, কোন দিক দিয়ে আসে, আমাদের কোনো খবর নেই।
খবর নেই।
আফসোস ও পরিতাপের বিষয়,
বিষয়,
আজ আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া দিন শরীয়ত ভুলে গেছি।
ভুলে গেছি।
পাশ্চাত্যের সংস্কৃতি, পশ্চিমা বিশ্বের সংস্কৃতি, আমেরিকা ইউরোপের সংস্কৃতি, ভারতের সংস্কৃতি, এগুলা আমরা পালন করা শুরু করে দিছি।
পাশ্চাত্যের সংস্কৃতি, পশ্চিমা বিশ্বের সংস্কৃতি, আমেরিকা ইউরোপের সংস্কৃতি, ভারতের সংস্কৃতি, এগুলা আমরা পালন করা শুরু করে দিছি।
কি বলেন?
কি বলেন?
গত দুই দিন আগে আমাদের দেশে আমাদের দেশের যুবক যুবতীরা কি পালন করেছে?
গত দুই দিন আগে আমাদের দেশে আমাদের দেশের যুবক যুবতীরা কি পালন করেছে?
Thirty first night করেছে কিনা?
thirty first night করেছে কিনা?
আপনাদের দেবিদ্বারে করে নাই?
আপনাদের দেবিদ্বারে করে নাই?
হ্যাঁ, দেবিদ্বার এলাকায় করে নাই?
হ্যাঁ, দেবিদ্বার এলাকায় করে নাই?
Comilla শহরে, ঢাকা শহরে রাত্রের যখন বারোটা বাজে, zero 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 hour যখন হইল, ওই মুহূর্তে মানুষ তো ঘুমাতে পারে নাই।
Comilla শহরে, ঢাকা শহরে রাত্রের বারোটা বাজে zero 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 hour যখন হইল, ওই মুহূর্তে মানুষ তো ঘুমাতে পারে নাই।
হায় আফসুস, পশু পাখিগুলোও ঘুমাইতে পারে নাই।
হায় আফসোস, পশু পাখিগুলোও ঘুমাইতে পারে নাই।
আল্লাহ পাকের সৃষ্টিগুলা,
আল্লাহ পাকের সৃষ্টিগুলা,
হায় যে সৃষ্টিগুলা আল্লাহ পাকের তাসবিহ রত অবস্থায় ছিল, আল্লাহ পাকের জিকিররত অবস্থায় ছিল, এই পশুগুলাকেও
হায় যে সৃষ্টিগুলা আল্লাহ পাকের তাসবিহরত অবস্থায় ছিল, আল্লাহ পাকের জিকিররত অবস্থায় ছিল, পশুগুলাকেও
আমাদের মুসলমানের সন্তানরা
আমাদের মুসলমানের সন্তানরা
আল্লাহ পাকের সাথে নাফরমানি শুরু করেছে।
আল্লাহ পাকের সাথে নাফরমানি শুরু করেছে।
বেদিন খ্রিস্টানদের এই কালচার, thirty first night, এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে গিয়ে আতশবাজি, ফুটকাবাজি, যত রকমের বাজি আছে এই বাজি ফুটিয়েছে
বেদিন খ্রিস্টানদের এই culture, first night thirty first night উদযাপন করতে গিয়ে আতশবাজি, ফুটকাবাজি, যত রকমের বাজি আছে বাজি ফুটিয়েছে,
আর আল্লাহ পাকের সৃষ্টিগুলাকে শেষ করে দিয়েছে।
আর আল্লাহ পাকের সৃষ্টিগুলাকে শেষ করে দিয়েছে।
আল্লাহ পাকের শ্রেষ্ঠ সৃষ্টি আশরাফুল মাখলুকাত।
আল্লাহ পাকের শ্রেষ্ঠ সৃষ্টি আশরাফুল মাখলুকাত।
আল্লাহ পাকের আশরাফুল মাখলুকাত মানুষের মধ্যে কিছু প্রিয় বান্দা আছে, মাহবুবরা, তারা এশারের সালাতের পরে ঘুমিয়ে যায়।
আল্লাহ পাকের আশরাফুল মাখলুকাত মানুষের মধ্যে কিছু প্রিয় বান্দা আছে, মাহবুবরা, তারা এশারের সালাতের পরে ঘুমিয়ে যায়।
রাত্রে যখন তিনটা বাজে আর সাড়ে তিনটা বাজে, তারা তখন ঘুম ঘুম থেকে জাগ্রত হয়।
রাত্রে যখন তিনটা বাজে আর সাড়ে তিনটা বাজে, তারা তখন ঘুম থেকে জাগ্রত হয়।
তারা তখন কি হয় ভাই?
তখন কি হয় ভাই?
জাগ্রত হয়ে আল্লাহু আকবার, আল্লাহ পাকের দিদারে তারা মিলিত হয়ে যায়।
জাগ্রত হয়ে আল্লাহু আকবার, আল্লাহ পাকের দিদারে তারা মিলিত হয়ে যায়।
তাহাজ্জুদের সালাত পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে।
তাহাজ্জুদের সালাত পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে।
যদি আল্লাহ পাকের ডর ভয় মমিনের কলবের মধ্যে চলে আসে, তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহ পাকের হুকুম হাকাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মেনে চলা সহজ হয়ে যাবে না?
যদি আল্লাহ পাকের ডর ভয় মুমিনের কলবের মধ্যে চলে আসে, তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহ পাকের হুকুম আহকাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মেনে চলা সহজ হয়ে যাবে না?
মমিনের অন্তরে যদি আল্লাহ পাকের ডর থাকে, যখন আল্লাহু আকবার এই কনকনে শীতের মধ্যে মসজিদের মিনার থেকে আজানের সুর আসবে, আওয়াজ যখন আসবে আজানের, তখন কোনো মমিন ঘুমিয়ে থাকবে না, জাগ্রত হয়ে এই কনকনে শীতের মাঝে আল্লাহ পাকের ঘর মসজিদে এসে আল্লাহ পাকের কদমে সিজদা দিবে।
মুমিনের অন্তরে যদি আল্লাহ পাকের ডর থাকে, যখন আল্লাহু আকবার শীতের মধ্যে মসজিদের মিনার থেকে আজানের সুর আসবে, আওয়াজ যখন আসবে আজানের, কোন মুমিন ঘুমিয়ে থাকবে না, জাগ্রত হয়ে এই কনকনে শীতের মাঝে আল্লাহ পাকের ঘর মসজিদে এসে আল্লাহ পাকের কদম সিজদা দিবে।
কি বলেন, ঠিক কিনা?
কি বলেন, ঠিক কিনা?
আল্লাহ পাকের ডর, আল্লাহ পাকের ভয় যেন এই মহল্লা নয়, পুরা দেবিদ্বারবাসী, পুরা কুমিল্লাবাসী, সারা বিশ্বময় দেশের প্রতিটি মমিন মুসলমানের অন্তরে যেন পয়দা হয়, সেজন্যই এই ওয়াজ মাহফিলগুলা করা হয়।
আল্লাহ পাকের ডর, আল্লাহ পাকের ভয় যেন এই মহল্লা নয়, দেবিদ্বারবাসী, পুরা কুমিল্লাবাসী, সারা বিশ্বময় দেশের প্রতিটি মুমিন মুসলমানের অন্তরে যেন পয়দা হয়, সেজন্যেই এই ওয়াজ মাহফিলগুলা করা হয়।
সেজন্য এটা লক্ষ্য উদ্দেশ্য হলো কি, আল্লাহ পাকের ডর যেন প্রতিটি নারী পুরুষ প্রত্যেকের অন্তরে যেন চলে আসে।
সেজন্য এটা লক্ষ্য উদ্দেশ্য হলো কি, আল্লাহ পাকের ডর যেন প্রতিটি নারী পুরুষ প্রত্যেকের অন্তরে যেন চলে আসে।
আর আল্লাহ পাকের ডর ভয় যদি না থাকে তাহলে তো আল্লাহ পাকের সাথে নাফরমানি করবে।
আর আল্লাহ পাকের ডর ভয় যদি না থাকে তাহলে তো আল্লাহ পাকের সাথে নাফরমানি করবে।
গত একত্রিশতম রজনী ডিসেম্বরের যেটা হয়েছে সেটা আল্লাহ পাকের সাথে নাফরমানি হয়েছে।
গত একত্রিশতম রজনী ডিসেম্বরে যেটা হয়েছে সেটা আল্লাহ পাকের সাথে নাফরমানি হয়েছে।
কি হয়েছে?
কি হয়েছে?
আল্লাহ পাকের সাথে কি হয়েছে?
আল্লাহ পাকের সাথে কি হয়েছে?
নাফরমানি হয়েছে।
নাফরমানি হয়েছে।
আল্লাহ পাকের সাথে হাই শিরিক করা হয়েছে।
আল্লাহ পাকের সাথে শিরিক করা হয়েছে।
তারা মুশরিক।
তারা মুশরিক।
যে সমস্ত যুবক যুবতীরা থার্টি ফার্স্ট নাইটের নামে নষ্টামি করেছ, আল্লাহ পাকের নাফরমানি করেছ, শিরিক করেছ, তোমাদেরকে বলবো তোমরা ঈমানকে নবায়ন করো।
যে সমস্ত যুবক যুবতীরা থার্টি ফার্স্ট নাইটের নামে নষ্টামি করেছ, আল্লাহ পাকের নাফরমানি করেছ, শিরিক করেছ, তোমাদেরকে বলবো তোমরা ঈমানকে নবায়ন করো, জাদ্দিদু ঈমানাকুম, ঈমানকে তোমরা নবায়ন করো।
জাদ্দিদু ঈমানাকুম, ঈমানকে তোমরা নবায়ন করো। তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রাসূল।
তোমরা পড়ো ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রাসূল।
ঈমান আনো। আবার তোমাদের ঈমান চলে গেছে, তোমরা বেঈমান হয়ে গেছো, তোমরা মুশরিক হয়ে গেছো।
ঈমান আনো, আবার তোমাদের ঈমান চলে গেছে, বেঈমান হয়ে গেছো, তোমরা মুশরিক হয়ে গেছো।
সেজন্য সকলকে উদাত্ত আহ্বান করব,
সেজন্য সকলকে উদাত্ত আহ্বান করব,
যারা শিরিকের সাথে লিপ্ত হয়েছ, থার্টি ফার্স্ট নাইটের নামে নষ্টামি করেছ, আল্লাহ পাকের কাছে ফিরে আসো, আল্লাহ পাকের ডর ভয় অন্তরের মধ্যে আনো।
যারা শিরকের সাথে লিপ্ত হয়েছে, থার্টি ফার্স্ট নাইটের নামে নষ্টামি করেছে, আল্লাহ পাকের কাছে ফিরে আসো, আল্লাহ পাকের ডর ভয় অন্তরের মধ্যে আনো।
মুহতারাম হাজিরিন, রজব মাস চলতেছে, এই মাসে বেশি বেশি করে নবীজির শিখানো দোয়া পড়ব।
মুহতারাম হাজিরিন, রজব মাস চলতেছে, এই মাসে বেশি বেশি করে নবীজির শিখানো দোয়া পড়ব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ গো, আমাকে রজব এবং শাবানে বরকত দান করো এবং রমজান পর্যন্ত আমার হায়াত পৌঁছিয়ে দাও।
আল্লাহ গো, আমাকে রজব এবং শাবানে বরকত দান করো এবং রমজান পর্যন্ত আমার হায়াত পৌঁছিয়ে দাও।
এ দোয়াটা পড়তে পারবো কিনা?
এই দোয়াটা পড়তে পারবো কিনা?
পারবো কিনা?
পারবো কিনা?
দোয়া পড়লে লাভ হইব কি দুনিয়ার মধ্যে?
দোয়া পড়লে লাভ হইব কি দুনিয়ার মধ্যে?
আপনার ইনকামে লাভ হবে।
আপনার ইনকামে লাভ হবে।
টাকা পয়সা উপার্জন করতেছেন না, টাকা পয়সার মধ্যে লাভ হইব।
টাকা পয়সা উপার্জন করতেছেন না, টাকা পয়সার মধ্যে লাভ হইব।
হায়াত, হায়াতের জন্য কত কষ্ট করে, কত কষ্ট করা হয় না?
হায়াত, হায়াতের জন্য কত কষ্ট করে, কত কষ্ট করা হয় না?
হায়াত জীবনের জন্য, জীবনটা যেন ভালো থাকে, জীবনটা যেন লম্বা হয়, এই লম্বা হায়াত পাওয়া যাবে দোয়া পড়লে।
হায়াত জীবনের জন্য, জীবনটা যেন ভালো থাকে, জীবনটা যেন লম্বা হয়, এই লম্বা হায়াত পাওয়া যাবে এই দোয়া পড়লে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবীজি অন্য কোনো মাসে হায়াত বৃদ্ধির জন্য, হায়াত বাড়ার জন্য, জীবনটা যেন লম্বা হয়, লম্বা জীবনের জন্য আল্লাহর পাকের কাছে দোয়া করে নাই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবীজি কোনো মাসে হায়াত বৃদ্ধির জন্য, হায়াত বাড়ার জন্য জীবনটা যেন লম্বা হয়, লম্বা জীবনের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করে নাই।
যখন এই রজব মাস চলমান, এই মাস আজকে মাসের দুই তারিখ, এই মাস যখন আসতো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
এই রজব মাস চলমান, এই মাস আজকে মাসের দুই তারিখ, এই মাস যখন আসতো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া
আমরা লক্ষ্য করেছি যখন করোনা ভাইরাস আসলো, তখন করোনা ভাইরাসের দোয়া যুবক যুবতী, শিশু কিশোর, বৃদ্ধ, যে যেই বয়সের সবাই শিখছে, শিখছে কিনা, যেন এটা থেকে বাঁচতে পারে, পেরেশান হয়ে গেছে।
আমরা লক্ষ্য করেছি যখন করোনা ভাইরাস আসলো তখন করোনা ভাইরাসের দোয়া যুবক যুবতী, শিশু কিশোর, বৃদ্ধ, যে যেই বয়সের সবাই শিখছে, শিখছে কিনা যেন এটা থেকে বাঁচতে পারে, পেরেশান হয়ে গেছে।
মোহতারাম হাজিরিন, এই করোনা ভাইরাসের দোয়ার চেয়েও আরও শ্রেষ্ঠতম দোয়া এই রজব মাসে।
মুহতারাম হাজিরিন, করোনা ভাইরাসের আরো শ্রেষ্ঠতম দোয়া এই রজব মাসে।
আল্লাহু আকবার, আল্লাহর নবী এই দোয়া এই মাসে বেশি বেশি পড়ছে, বেশি বেশি এই মাসে এই দোয়া পড়ছে।
আল্লাহু আকবার, আল্লাহর নবী এই দোয়া এই মাসে বেশি বেশি পড়ছে, বেশি বেশি এই মাসে এই দোয়া পড়ছে।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আমরা পড়ব তো ইনশাআল্লাহ।
পড়বো তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, যে যেটা বুঝে, যে যেটার প্রেম, যার প্রতি যেটার প্রেম, সে সেটাই করে।
হ্যাঁ, যে যেটা বুঝে, যে যেটার প্রেম, যার প্রতি যেটার প্রেম সে সেটাই করে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান পর্যন্ত হায়াত চেয়ে রজব মাসে রমজানের প্রস্তুতি গ্রহণ করেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান পর্যন্ত হায়াত চেয়ে রজব মাসে রমজানের প্রস্তুতি গ্রহণ করেছেন।
সুবহানাল্লাহ পড়ি।
সুবহানাল্লাহ পড়ি।
রমজানের সাথে এক প্রেম, ইবাদতের এক মজা, এক স্বাদ।
রমজানের সাথে এক প্রেম, ইবাদতের এক মজা, এক স্বাদ।
আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে রজব মাস, রজব মাস হলো আমলের, এই যে নেক আমল করব, এটা চারা রোপণের মাস।
আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে রজব মাস, রজব মাস হলো আমলের, এই যে নেক আমল করব, চারা রোপণের মাস।
কি মাস?
কি মাস?
চারা রোপণের মাস।
চারা রোপণের মাস।
শাবান আসতেছে, শাবানের মধ্যে আমরা আল্লাহু আকবার যখন আমরা চারা লাগাই, ধানের রোয়া লাগাননি আপনারা?
শাবান আসতেছে, শাবানের মধ্যে আমরা আল্লাহু আকবার যখন আমরা চারা লাগাই, ধানের রোয়া লাগাননি আপনারা?
হ্যাঁ,
হ্যাঁ,
তিন মাসের মধ্যে দেখবেন ধান পেকে যায়।
তিন মাসের মধ্যে দেখবেন ধান পেকে যায়।
ধান তিন মাস লাগে না ধান বড় হতে?
ধান তিন মাস লাগে না ধান বড় হতে, ধানের ছড়া হয়ে পাকা হয়ে যায়, পরে ধান কাটে।
ধানের ছড়া হয়ে পাকা হয়ে যায়, পরে ধান কাটে। প্রথম কি করে? প্রথমে রোয়া লাগায়।
প্রথম কি করে? প্রথমে রোয়া লাগায়।
এই রোয়ার মাস হলো এই রজব মাস।
এই রোয়ার মাস হলো এই রজব মাস।
এরপরের মাসে কি করে?
এরপরের মাসে কি করে?
চাষাবাদ করে, কিছু আগাছা টাগাছা হয়েছে, এগুলাকে কি করে?
চাষাবাদ করে, আগাছা টাগাছা হয়েছে এগুলাকে কি করে?
পরিষ্কার করে। আল্লাহ আকবার।
পরিষ্কার করে।
আরও কিছু মশলা টশলা দেয়।
আল্লাহু আকবার। আর কিছু মশলা টশলা দেয়।
এরপরের মাসে আল্লাহ আকবার ধানের ছড়া হয়ে যায়, ধান পেকে যায়, ধান ঘরের মধ্যে নিয়ে আসে।
এরপরের মাসে আল্লাহু আকবার ধানের ছড়া হয়ে যায়, ধান পেকে যায়, ধান ঘরের মধ্যে নিয়ে আসে।
এই যে রজব মাস, এটা হলো আমলের চারা লাগানোর মাস।
এই যে রজব মাস, এটা হলো আমলের চারা লাগানোর মাস।
এই মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রজব যখন আসতো আমরা বুঝে যাইতাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য মাসের চেয়েও বেশি আমল করতেন রজবে।
এই মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রজব যখন আসতো আমরা বুঝে যাইতাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য মাসের চেয়ে বেশি আমল করতেন রজবে।
কোন মাসে?
কোন মাসে?
রজবে। রজব মাস আসলে বুঝে যাইতাম নবীজির আমল দেখে, আল্লাহু আকবার, এই মাস আমলের চারা লাগানোর মাস।
রজবে। রজব মাস আসলে বুঝে যাইতাম নবীজির আমল দেখে, আল্লাহু আকবার। এই মাস আমলের চারা লাগানোর মাস।
এই মাসে আলহামদুলিল্লাহ এই বাবরি মসজিদের উদ্যোগে এই সুন্দর আয়োজন হয়েছে।
এই মাসে আলহামদুলিল্লাহ এই বাবরি মসজিদের উদ্যোগে এই সুন্দর আয়োজন হয়েছে।
দেশের বড় বড় ওলামাই কেরাম, ওয়াজিনী কেরাম তিনারা আসছে।
দেশের বড় বড় উলামায়ে কেরাম, ওয়াজিনে কেরাম ইনারা আসছে, ইনাদের সম্মানার্থে আমরা সকলে বসে যাব এবং ইনাদের জবান থেকে যে মোবারক বাণীগুলো বলবে এগুলোর উপর আমরা আমল করবো, আমলের।
তিনাদের সম্মানার্থে আমরা সকলে বসে যাব এবং তিনাদের জবান থেকে যে মোবারক বাণীগুলা বলবে এগুলার উপর আমরা আমল করব, আমলের নিয়তে বসবো।